হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকের যে ভিডিওটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটা হলো Dolby On নামে একটা অ্যাপস আছে। সেই অ্যাপসটা তোমাদেরকে অনেক সাহায্য করবে। যেমন টিকটক, ফেসবুক, ইউটিউব ভিডিওতে তোমরা যারা রেকর্ড নিজেদের ভয়েস ইউজ করো, সেই অ্যাপস দিয়ে তোমরা একদম স্মুথ নয়েজ ছাড়া ভয়েস পাবে, যেটা একদম সম্পূর্ণ ফ্রি। চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। বন্ধুরা, Dolby On record audio and music নামে অ্যাপসটা দেখতে পাচ্ছ, সেই অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর তোমাদের সামনে এরকম চলে আসবে। তো সেইটাকে অন করে দিলেই সেটা কিন্তু প্রপারলি অন হয়ে গেছে। তো এখানে আমি তোমাদেরকে ভয়েস দিয়ে শোনাবো যে এটার ভয়েসটা কতটা সুন্দর। বন্ধুরা, আমি কিন্তু একটা ভয়েস তৈরি করেছি, সেই ভয়েসটা এখন আমি তোমাদেরকে শোনাবো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়েরই মতো।
বন্ধুরা, তোমরা কিন্তু শুনতে পেলে এই অ্যাপসের ভয়েসটা কতটা সুন্দর এসেছে। যারা এরকম অ্যাপস চাও তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারো। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।